নমস্কার, আপনাদের স্বাগত জানাই আমাদের এই বিশেষ অনুষ্ঠানে। এই মুহূর্তে ভোট আবহে গোটা দেশের পাশাপাশি বাংলাতেও ভোট উত্তাপ ছড়িয়ে পড়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে এক এক একটি দফা শেষ হচ্ছে, পরের দফায় রাজনৈতিক দলের প্রার্থীরা নেমে পড়ছেন জোর কদমে প্রচারে। দমদম লোকসভা কেন্দ্র রাজ্যের বিয়াল্লিশটি লোকসভা কেন্দ্রের মধ্যে উল্লেখযোগ্য সবসময় থেকেছে, এবারও তার ব্যতিক্রম নয়। এবারের এই দমদম লোকসভা কেন্দ্রের লড়াইটি অত্যন্ত জোরালো হওয়ার সম্ভাবনা, তার কারণ ত্রিমুখী লড়াই এই কেন্দ্রে হচ্ছে এমনটাই ধারণা রাজনৈতিক ওয়াকিবহাল মহলে। একদিকে যেমন তৃণমূল কংগ্রেস রয়েছে, অন্যদিকে অবশ্যই বিরোধী দল হিসেবে বিজেপি রয়েছে। সিপিএমকে উপেক্ষা করা যাচ্ছে না, তার কারণ আপনারা জানেন যে এই কেন্দ্রের সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। তবে না, সুজন চক্র চক্রবর্তী কি বলেছেন আপনারা শুনেছেন, কিন্তু আজ আমাদের এই স্টুডিওতে যিনি রয়েছেন তিনি হলেন দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী শীলভদ্র দত্ত। শিলদা, আপনাকে স্বাগত জানাই আমাদের আজকের এই সোজাসাপ্টা শীলভদ্র দত্ত অনুষ্ঠানে। খুব স্বাভাবিকভাবে শিলদা, একেবারে শুরুর অনুষ্ঠানেই আপনার কাছে যেটা প্রশ্ন, যে আপনি দীর্ঘটা সময় তৃণমূলের সঙ্গে ছিলেন, তৃণমূলের গোটা বিষয় আশয়গুলো আপনি খুব ভালো করে জানেন, এবং এই কেন্দ্রে যার বিরুদ্ধে বা যাদের বিরুদ্ধে আপনি প্রতিদ্বন্দ্বিতা করছেন তাদের মধ্যে অন্যতম সৌগত রায়ও আপনার একসময় সহকর্মী ছিল, আজকে তিনি আপনার বিপক্ষে। এই যে লড়াই, সেই লড়াইয়ে কি মনে করছেন দমদমের এই বিদায়ী সাংসদ সৌগত রায়কে হারানোটা কি সম্ভব বলে মনে করেন?
লড়াইটা ব্যক্তির সঙ্গে ব্যক্তির নয়, দলের সাথে দলের, নীতির সাথে নীতির, আদর্শের সাথে আদর্শের। সেই দিক দিয়ে লড়াইটা হচ্ছে নরেন্দ্র মোদীর সাথে দেশভক্তির সাথে দেশদ্রোহিতার। লড়াইটা হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করা নরেন্দ্র মোদীর সাথে দুর্নীতির সঙ্গে হাত মেলানো শক্তির। লড়াইটায় শীলভদ্র দত্ত বিজেপির প্রার্থী, এটা বড় কথা নয়। লড়াইটা হচ্ছে নরেন্দ্র মোদীর সততার জন্য লড়াইয়ের সাথে একটা দুর্নীতিগ্রস্ত একটা রাজনৈতিক দলের মানুষের লড়াই। সুতরাং এ লড়াইটায় কে সৌগত রায়, কে সুজন চক্রবর্তী, কে শীলভদ্র দত্ত নয়, আমি মনে করি বিজেপির প্রার্থীর নাম নরেন্দ্র দামোদর দাস মোদী। কারণ ভারতবর্ষের মানুষ ভোট দেবেন ওই লোকটাকেই, ওই লোকটাকেই ভোট দেবেন, কারণ ওই লোকটাই ভারতবর্ষের মানুষকে স্বপ্ন দেখাতে পেরেছেন, এগিয়ে নিয়ে যাবার স্বপ্ন দেখিয়েছেন। ওই লোকটাই ভারতবর্ষের মানুষকে সত্যিকারের এগিয়ে নিয়ে যাওয়ার ছবিটাও দেখিয়েছেন। পনেরো বছর আগে একজন মানুষ এসেছিলেন দু হাজার নয় সালের নির্বাচনে, তখন আমিও তার পাশে ছিলাম। সেদিন দাঁড়িয়ে তিনি বলেছিলেন পানীয় জলের সমস্যা মেটাবো। সেদিন দাঁড়িয়ে তিনি বলেছিলেন পানিহাটির আবর্জনা দূর করব। সেদিন দাঁড়িয়ে তিনি বলেছিলেন জমা জলের সম্পদ সংকট যে আছে সেটা দূর করব। তিনি বলেছিলেন বন্ধ কারখানার জমিতে আমরা কারখানা খুলবই। এবং তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম পশ্চিমবাংলার বর্তমানের মুখ্যমন্ত্রী, তখনকার রেলমন্ত্রী, তিনি ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন ব্যারাকপুর অবধি মেট্রো রেলের। সেই মঞ্চটাও আমার নেতৃত্বেই তৈরি হওয়া ছিল। সেখানে দাঁড়িয়ে তিনি স্টেশনের নাম করেছিলেন। কিন্তু পনেরো বছর পর আজকে যখন বর্তমানের সাংসদ তিনি যখন মানুষের কাছে যাচ্ছেন, সেখানকার মানুষ ঘিরে ধরে বলছেন জল কোথায়? সাংসদ জলকেলি করছেন, হাফ প্যান্ট পরে সুইমিং পুলে নাচছেন, কিন্তু পানিহাটি দমদমের বিস্তীর্ণ অঞ্চলের মানুষ পানীয় জলের অভাবে জল কিনে খাচ্ছে। সাংসদ বলেছিলেন যে জমা জল দূর করে দেবেন, বাগজোলা খাল পরিষ্কার হবে। প্রতি বছর বাগজোলা খালে পরিষ্কারের গল্প শুনি, বাগজোলা খাল দিয়ে প্রচুর টাকা ভেসে যায়, জলটা বেরোয় না, জমা জলে দমদম লোকসভা কেন্দ্রের বিস্তীর্ণ এলাকা জলের তলায় চলে যায়।
একদিকে যেমন আপনার প্রতিপক্ষ সৌগত রায় একসময় আপনার সহকর্মী, আপনিও সেটা বললেন যে একসময় তার সঙ্গে আপনি কাজও করেছেন, কিন্তু পনেরো বছরে তিনি কি করেছেন না করেছেন তার খতিয়ানও তুলে ধরছেন। ঠিক অন্যদিকে সিপিএম এর প্রার্থী এই কেন্দ্রে সুজন চক্রবর্তী, গত কয়েকদিন আগে সুজন চক্রবর্তীও আমার ঠিক এই স্টুডিওতেই এসেছিলেন। তিনি এই লড়াইয়ে আপনাকে বা সৌগত রায়কে দুজনকে প্রতিদ্বন্দ্বিতা মনে করছেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে সুজন চক্রবর্তী বা সিপিএমকে আপনি কতটা কঠিন প্রতিপক্ষ মনে করছেন?
না না, সিপিএম ভোট কাটুয়া ছাড়া কিচ্ছু নয়। সিপিএম এখানে জেতার জন্য আসেনি। বাংলার মানুষ এখনই ভোট দেবে কেন? চৌত্রিশ বছরের কথা ভুলে গেছে নাকি? আরে সন্দেশখালি নিয়ে গল্প করছি, নেতাইয়ের কথা ভুলেছি নাকি আমরা? আমরা সন্দেশখালীর মায়ের অত্যাচার দেখেছি, আমাদের নন্দীগ্রামের অত্যাচার কি আমরা ভুলে গেছি নাকি? কেন দেবে সিপিএমকে ভোট? আর সুজন চক্রবর্তীকে তো আমার একটা বিনীত প্রশ্ন আছে, যাদবপুরের মানুষ আপনাকে সাংসদ বানিয়েছিলেন, যাদবপুরের মানুষ আপনাকে বিধায়ক বানিয়েছিলেন, ওখানকার বড় করেছিলেন, ওখান থেকে এলেন কেন এখানে আপনি ভোট কাটতে, সৌগত রায়কে জেতাতে কেন দেবে?
তার মানে আপনি মনে করছেন যে সুজন চক্রবর্তীর দাঁড়ানোতে সৌগত রায়ের কিছুটা বেনিফিট পাবে?
চেষ্টা হচ্ছে, বেনিফিট পাবে আমি বলিনি একবারের জন্য। সুজনবাবুকে দাঁড় করিয়ে, কারণ দেয়ালে দেয়ালে দুটো দন্তস্বর লেখাই একই রকম হচ্ছে।
হ্যাঁ,
যে আর্টিস্ট সৌগতর দন্তস্বর লিখছে, সে আর্টিস্টই সুজনের দন্তস্বর লিখছে, মা শিল্প তালিবর্ষ হয়ে গেছে, আমার লেখাটা আলাদা, কিন্তু ওই দুটো দন্তস্বর মিল দেখে বোঝা যাচ্ছে একই আর্টিস্টই রাতের অন্ধকারে দুটোই লিখে দিচ্ছে।
মাঝখানে তালবস্বর
বিজেপি দেয়াল পাচ্ছে না, বিজেপির দেয়াল মুছে দেওয়া হচ্ছে, বিজেপির ফ্লেক্স ছিঁড়ে দেওয়া হচ্ছে, এদিকে সিপিএম এর গায়ে একটাও আঁচড় পড়ছে না, সিপিএম এর বড় বড় দেয়াল হচ্ছে। এত অর্থ সিপিএম কোথা থেকে পাচ্ছে? বড় বড় কথা লিখছেন আমরা এইসব এই টাকা পাই ওই টাকা পাই।
কিন্তু সিপিএম তো এর আগেও আমরা দেখেছি, এখনো এখন আমরা দেখছি যে শয়ে শয়ে নয় শয়ে আর তালবিস্বয়ে আতাতের অভিযোগ করছে।
গত নির্বাচনে দেখিনি না না না, সে তো করতেই পারে না, আতাত তো লোকে দেখেছে। এখানে সুজনবাবু চোর বলছেন, ওখানে সীতারাম ইয়েচুরি হাত মেলাচ্ছেন, মানুষ তো দেখেছে এটা। কারা কারা জোট করছে দেখুন, বিজেপিকে হারাতে হবে, লড়াই করুন ঠিক আছে, কিন্তু জোট করছেন কার সাথে? এখানে যাকে চোর বলছেন, দুর্নীতিগ্রস্ত বলছেন, সেই মমতা ব্যানার্জির পাশে বসে তো হাসিটা বেশ মিষ্টি হাসি হাসছেন সীতারাম ইয়েচুরি। তাও জোট কার কার সাথে আছে তো লোকে জানে। এবং এখানে বলবেন আমরা জোট করিনি, আমরা লড়াই করছি, আমরা হারাতে এসেছি, নয়। কারণ সারা ভারতবর্ষে জোট হলেও বাংলায় হয়নি। তার কারণ এখানে যদি কংগ্রেস, সিপিএম আর তৃণমূল এক হতো, আমাদের অনেক বেশি কম খরচে লড়তে হতো, কম সহজ হয়। এখানে জোটটা ভাঙাই হচ্ছে এই কারণে যে ভোট কাটো তাহলেই তৃণমূল জিতবে। ওরা জিততে দাঁড়ায়নি, ভোট কেটে তৃণমূলকে জেতাতে এসছে, কারণ তারপরে হয়তো ফিস ফ্রাইয়ের সাইজটা বড় হবে।
বেশ, তো ঠিক একদিকে যেমন আপনি বলছেন যে সিপিএম আপনার ভোট কিছুটা কাটতে পারে বা সৌগতরা কাটার চেষ্টা করছে, সেটা কাটবে কি কাটবে না সেটা তো সময় বলবে।
কাটার চেষ্টা করছে, কাটতে পারে বলছে না, কাটার চেষ্টা করবে। হ্যাঁ,
ঠিক তার পাশাপাশি সেটা আমরা এটাও দেখছি যে তৃণমূল কংগ্রেসের শক্তি থাকলেও তৃণমূল কংগ্রেসের আভ্যন্তরীণ যে কলহ, সেটা যে দমদম লোকসভা কেন্দ্রে নেই সেটাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আপনার কি মনে হয় যে এই অন্তর্কলহ আপনাকে কিছুটা ডিভিডেন্ড দেবে?
না না, আমি তো দেখুন কার অন্তর্কলহ আছে, কার কোথায় আছে, আমি তো নেগেটিভ পলিটিক্স করতে আসিনি। আমার মধ্যে পজিটিভিটি আছে। আমি নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে এসেছি। আমি বারবার বলছি, আমি আমি ভরত, রামচন্দ্রের পাদুকা বাসনে রেখে ভরত শাসন করেছিলেন।
হুম হুম
আমি মোদিজির ফটোটাকে সামনে রেখে মোদিজির প্রতিনিধি হয়ে মানুষের কাছে ভোট চাইতে এসেছি।
একেবারে ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যেহেতু আপনি দীর্ঘদিন তৃণমূল কংগ্রেসের সঙ্গে ছিলেন এবং তৃণমূল কংগ্রেসের প্রচুর সমর্থক আপনাকে ভালোও বেসেছিল, বা হয়তো এখনো তাদের পছন্দের তালিকা আপনি হয়তো থাকতে পারেন, কোথাও কি মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের একটা অংশ আপনার সেই ভালোবাসা?
না, হ্যাঁ দিতে পারে না, আমার আমার উপর ভালোবাসার উপরে না। আমি তো মনে করি না তৃণমূল কংগ্রেসের সব কর্মী চোর। আমি তো মনে করি না সবাই জ্যোতিপ্রিয় মল্লিক, পার্থ চ্যাটার্জি। তৃণমূল কংগ্রেসের অনেক ভালো কর্মী আছেন, নেতারা চোর হতে পারে। তৃণমূল কংগ্রেসের অনেক ভালো কর্মী আছেন যারা আশা নিয়ে, স্বপ্ন নিয়ে তৃণমূল কংগ্রেসটা করেছিলেন। আজকে তাদেরও তো বিবেকে লাগছে, তার বাড়ির লোকটাও চাকরি পেতে গেলে পরে টাকা দিয়ে চাকরি পেতে হচ্ছে, তার বাড়ির ছেলে মেয়েটাও চাকরি না পেয়ে রাস্তার ধারে বসে আছে, আর ওদিকে চাকরি চুরি করে তাদের নেতারা বড় লোক হচ্ছে। তারাও দেখছে, তারাও তো দেখছে। লক্ষ্মীর ভান্ডার নিয়ে আমরা যখন দেয়াল লিখছি যে লক্ষ্মীর ভান্ডার আমাদের অস্ত্র, বাংলার এক মন্ত্রী বলছেন লক্ষ্মীর ভান্ডারই আমাদের মেরুদণ্ড, আর তখন সন্দেশখালীর মায়েরা বলছে আমরা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নিয়েছি বলে আমরা ধর্ষিতা হয়েছি, এ তো হয়েছে। তা সেই সমস্ত সৎ নিষ্ঠাবান তৃণমূল কর্মীরা তো প্রতিবাদ করতে চাইছেন, তারাও তো পরিবর্তন চাইছেন।
যদি আপনাদের সংগঠন বুথে বুথে মজবুত হয় না হয়, তাহলে কি তৃণমূলকে প্রতিহত করা সম্ভব?
না না না
কারণ দু হাজার একুশে আমরা দেখেছি যে চিত্রটা তৈরি হয়েছিল, পরবর্তী ক্ষেত্রে রেজাল্টের সময় দেখলাম যে একেবারে ভিন্ন চিত্র ফুটে উঠল।
না না সেটা হতে পারে। দেখুন, শক্তিশালী তো হয়েছেই। একটা সময়কার বিজেপি যখন তিন পার্সেন্ট, চার পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট ভোট পেত, আজকে বিজেপি যে ভোটটা পেয়েছে, আজকে বিজেপিকে লোকের সেকেন্ড মানে ইয়ের তৃণমূলের উল্টো দিকের পার্থিব দল হিসেবে, পার্টি হিসেবে তো বিজেপিকেই ধরছে। সুতরাং শক্তিশালী তো হয়েছেই। তবে একটা জিনিস কি জানেন তো, ক্ষমতায় থাকলে শক্তি তো বাড়েই। সিপিএম এর যে সংগঠন ছিল আজকে তো নেই। চৌত্রিশ বছরে সিপিএম ছাড়া কিছু ছিল না, এখন আবার তৃণমূল ছাড়া কিছু নেই। কিন্তু এর মধ্যেও যারা সরকারি দলের সহযোগিতা নিয়ে রাজনীতি করছে সেই সিপিএম নয়, সরকারি দলের সমস্ত বিরোধিতা সত্ত্বেও আমার যে কর্মীরা রাস্তায় নেমে দিনরাত খেটে বিজেপির পতাকাটাকে তুলে ধরছে বা বিজেপির দেয়াল লিখন করছে, তারা শক্তিশালী। এ বিষয়ে বলতে কোনো দ্বিধা নেই, দ্বন্দ্ব নেই। এবং বিজেপির কর্মীরা একাই যথেষ্ট লড়াই করার জন্য। কিন্তু ভোটের ব্যাপারে যদি আপনি বলেন, এটা আমার অধিকার, এটা একটা প্রার্থীর অধিকার এবং এটা সবা উচিত সমস্ত মানুষের কাছে ভোট চাওয়া। সে কোন জাতের, কোন ধর্মের, কোন দলের দেখার দরকার নেই, সেই অনুযায়ী আমি ভোট সবার কাছে চাইব।
বেশ, এই যে এক্ষুনি আপনি যেটা বললেন, সেই জায়গায় দাঁড়িয়ে সুজন চক্রবর্তী এই স্টুডিওতে এসেই একটি অভিযোগ করেছিলেন শিলদা, তিনি বলছেন যে বিজেপি বলে কিছু নেই, বিজেপিকে মাইলেজ দিচ্ছে তৃণমূল কংগ্রেস, সেই মানে বিজেপিকে বাংলাতেও জায়গা করে দিয়েছে তৃণমূল কংগ্রেস, কি বলবেন?
দেখুন, সুজন বাবুদের সব কথার উত্তর দেওয়া তো উচিত নয়, উনি বলতেই পারেন। সুজনবাবু ভেবেছিলেন আজকে দমদমে যত দেয়াল লিখেছেন, বাংলার কোথায় আর লিখেছেন, লিখতে পেরেছেন? সুজনবাবুদের যদি এত শক্তিশালী সংগঠন থাকে, কারণ দমদমে যে সহযোগিতা সৌগতবাবুর কাছ থেকে পেয়েছেন, সৌগতবাবু জিতবেন না বলে সুজনবাবুর কাঁধে উঠেছেন, আর সুজনবাবু তাকে নিয়ে বইছেন। সুজনবাবুর এত বড় বড় কথা মানায় নাকি?
বরানগর বিধানসভা কেন্দ্রটাও আপনার লোকসভা মানে দমদম লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ছে। এই বিধানসভার মানে বরানগর বিধানসভার যিনি বিধায়ক ছিলেন তাপস রায়, তিনিও আপনার মতন বিজেপিতে যোগদান করেছেন এবং এবারের উত্তর কলকাতা থেকে বিজেপি প্রার্থীও হয়েছেন বটে। এই বরানগরে তাপস রায়ের যে সংগঠন তৈরি করা বা যে বিষয়টা আপনার নির্বাচনে মানে দমদম লোকসভা নির্বাচনের ক্ষেত্রে তাপস রায়ের ভূমিকা কি কোনো ইতিবাচক প্রভাব ফেলবে আপনার দিকে?
না না, তাপসদা বড় লিডার। একটা সময় আমরা যখন ছাত্র রাজনীতি করেছি তখন তাপসদা আমাদের নেতা ছিলেন।
আমরা তাপসদার কাছ থেকে শিখেছি অনেক কিছু, তাই তাপসদার যদি দলের নেতৃত্বে থাকেন, আমাদের যে পরামর্শ দেন সেটা আমাদের কার্যকরী হয়। তাপসদার তৈরি করা সংগঠন কি সংগঠন নয়, তাপসদা আমাদের কাছে একটা অ্যাসেট। তাপসদা আমাদের পাশে যে পরামর্শ দেন সেটা খুব কার্যকরী পরামর্শ এবং তাপসদাকে আমরা নেতা মনে করি।
আপনার মতন, তাপস রায়ের মতন এই প্রবীণ নেতারা এক এক করে তৃণমূল কংগ্রেস ছাড়ছেন কেন?
ছাড়ছে এই কারণেই, কারণ যারা যারা দুর্নীতির সঙ্গে হাত মেলাতে পারবেন না, এবং একটা রাজনৈতিক দলে যদি শান্তনুদের ক্ষমতা বাড়ে, কুন্তলদের ক্ষমতা বাড়ে, সেখানে তাপস রায়রা তো বেরিয়ে আসতে বাধ্য হবেন।
সন্দেশখালী গোটা বিষয়টি গোটা দেশের কাছে একটা উল্লেখযোগ্য ঘটনা হয়ে দাঁড়িয়েছে। এবারে নির্বাচনী বিষয়ে অন্যতম ইস্যুও বটে সন্দেশখালী, কিন্তু সদ্য সন্দেশখালী নিয়ে একটি ভাইরাল ভিডিও সামনে নিয়ে আসা হয়েছে এবং সেটা নিয়ে রাজ্যের শাসক দল তথা তৃণমূল কংগ্রেস তারা বলছেন গোটা বিষয়টি গটাপ, গোটা বিষয়টি তৈরি করা। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও নির্বাচনী মঞ্চে বলছেন যে গোটা বিষয়টি পূর্ব পরিকল্পিত বিজেপির। কি বলবেন?
দেখুন, এরকম ইয়ে ভিডিও রেকর্ডিং এগুলো তো এখন অনেক কিছু কি এআই পদ্ধতি পদ্ধতি আছে করা যায়, তা ওগুলো করে চেষ্টা করছেন। সন্দেশখালিতে শাহজাহানের নামে আজ থেকে তো নয়, কালকে বোধহয় অভিষেক ব্যানার্জি বলেছে হঠাৎ তাড়াতাড়ি করে কেন রাজ্য পুলিশ থেকে দিয়ে দিলেন। আমি জানো
হ্যাঁ হ্যাঁ, মানে যে সিদ্ধান্ত দলও নিয়েছে সেই দলের সিদ্ধান্তটা আরেকবার ভেবে দেখা উচিত ছিল, এটাও তিনি বলেছেন।
হ্যাঁ না এটা হয়েছে, কিন্তু শাহজাহানকে নিয়ে শাহজাহানের এগেনস্টে কতগুলো মামলা ছিল আগে, রাজ্যের পুলিশ কি করেছেন, কি বলেছেন, রাজ্যের পুলিশ কোন অ্যাকশনটা নিয়েছিল?
হুম
আজকে হঠাৎ করে মমতা ব্যানার্জির মনে হচ্ছে তাহলে এতগুলো কেস হয়েছিল, যদি তখনই শাহজাহানের এগেনস্টে সত্যিকারের তদন্ত হতো তাহলে তো মানে পুরোটা পরিষ্কার হয়ে যেত। শাহজাহানের বিরুদ্ধে এত রকম কথা বলার পরও কেন অ্যাকশন নেননি তখন তৃণমূল নেত্রী? আজকে দাঁড়িয়ে যখন হয়েছে তখন এগুলোকে দেখুন, একটা অদ্ভুত, আমাদের সব থেকে দুর্ভাগ্য কি বলুন তো, আমরা না মমতা ব্যানার্জিকে ভেবেছিলাম সেই সময় যে সারদা মা, ভগিনী নিবেদিতা বা রানী রাসমণির পরে বোধহয় একজন নতুন মা এসছে। আমরা দেখলাম উনি পিসিমা হতে ভালোবাসেন, মা হতে নয়। উনি এসে আপনি একটা জিনিস দেখেছেন, একটা একটা দুর্নীতির বিরুদ্ধে উনি কথা বলেছেন, উনি এদিক ওদিক এ রাজ্য রাজ্য বলেন, উনি একটা চোরের বিরুদ্ধে কথা বলেছেন। উনি তো চোরেদের পক্ষে আছেন, উনি তো মানে দুর্নীতির বিপরীতে বিরুদ্ধে নেই, দুর্নীতির পক্ষে রয়েছেন। ওনার উনি যতজনকে যতবার যত কথা বলেছেন সবটাই দুর্নীতিগ্রস্তদের পক্ষে বলেছেন। ওনার কাছে হীরের টুকরো ছেলে হচ্ছে অনুব্রত মণ্ডল, ওনার কাছে হীরের টুকরো ছেলে জ্যোতিপ্রিয় মল্লিক, ওনার কাছে হীরের টুকরো ছেলে শাহজাহান। আজকে এইটা আমাদের দুর্ভাগ্য, বাংলার দুর্ভাগ্য যে একটা রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দুর্নীতিগ্রস্তদের সমর্থনে কথা বলেন, দুর্নীতির বিরুদ্ধে বলেন না।
আপনি যখন তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরে ছিলেন, যখন এই বিষয়গুলো ঘটছিল, যেখানে আপনি দেখতে পাচ্ছেন যে দুর্নীতি হচ্ছে, তখন কখনো কি দলের অভ্যন্তরে থেকে এই বিষয়ে প্রশ্ন তুলেছিলেন বা বলেছিলেন?
বলেছিলাম বলেই তো পনেরো সালে সাসপেন্ডেড হয়েছিল, আওয়াজ তুলেছিলাম বলেই তো সাসপেন্ডেড হয়েছিল। পরবর্তীকালে আবার নিয়েছিলেন, টিকিটও দিয়েছিলেন, জিতেও ছিলেন।
আপনার বিধানসভা ক্ষেত্রটি ছিল ব্যারাকপুর, সেইখান থেকে আপনি লোকসভার নির্বাচনে প্রার্থী হচ্ছেন দমদম লোকসভা কেন্দ্রে। এখানকার মানুষ, এই যে আপনি প্রচার করছেন বিভিন্ন ক্ষেত্র, বিধানসভা ওরিয়েন্টেড আপনার লোকসভার মধ্যে, আপনাকে মানে মানুষের স্বতঃস্ফূর্ততা কিভাবে দেখতে পাচ্ছেন, কতটা পাচ্ছেন?
দেখুন, আমি ব্যারাকপুরের বিধায়ক ছিলাম ঠিক কথা, কিন্তু আমি পানিহাটিতে থাকি, আমার বাড়ি পানিহাটি বিধানসভা, আমি সেখানেই থাকি, আমার বাড়িও সেখানে, আমি রাতও সেখানে থাকি।
হুম হুম
তা আমি দমদমের মানুষ, আমি দমদমের বিভিন্ন জায়গায়, এবং আমি জিপে চড়েও নয় বা টোটোর মাথায় চেপেও নয়, আমি হেঁটে মানুষের কাছে যাচ্ছি। এখনও অবধি আমি পুরোটাই হেঁটে হেঁটে মানুষের কাছে যাচ্ছি এবং আমি ডোর টু ডোর করার চেষ্টা করছি প্রায়। আমি জানি শেষমেশ সবটা হয়তো পারবো না, কারণ এতটা সময় মানে পুরো এত বড় কেন্দ্র ওভাবে সম্ভব নয়, কিন্তু আমি যতটা সম্ভব মানুষের পাশে যাওয়ার চেষ্টা করছি, মানুষের সঙ্গে কথা বলছি, মানুষের কাছে গিয়ে তাদের মতামত জানতে চেষ্টা করছি। আমি আমি তো দেখেছি অভূতপূর্ব সাড়া। আমি মানে এবছরের প্রথম ভোটার, সে আমাকে বেরিয়ে এসে বলছে জয় শ্রীরাম, আমরা মোদিজির সাথে আছি, আমরা আপনার সাথে আছি।
এইখানে আবার সেই একটু ওই সেই প্রশ্নে ফিরে আসি যে আপনি যে স্বতঃস্ফূর্ততা মানুষের দেখছেন বলে দাবি করছেন, ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে প্রশ্ন এটাই যে দমদম বলুন, উত্তর দমদম, দক্ষিণ দমদম, বরানগর, নিউ ব্যারাকপুর, এই যে পুরো এলাকাগুলো রয়েছে, এই পুরো ভোটেও আমরা দেখেছি বিভিন্ন জায়গায় তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে ভোট সন্ত্রাসের অভিযোগ উঠেছে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের পরেও ভোট সন্ত্রাসের অভিযোগ উঠেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের এই স্বতঃস্ফূর্ততা, এই সন্ত্রাস এড়িয়ে ভোট বাক্সে কি পরিলক্ষিত করানোর অবস্থায় রয়েছে বিজেপি?
দেখুন, দু হাজার নয় সালে লোকসভার নির্বাচনে সিপিএমের রাজত্ব ছিল, তখনও সব বুথে তৃণমূল মানুষ বসাতে পারেনি, কিন্তু মানুষ ঠিক করে নিয়েছিল পরিবর্তন হবেই। তখনও সন্ত্রাস হয়েছিল, হয়নি তা নয়, কিন্তু সেই সন্ত্রাসটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন মানুষই, ঢল নেমেছিল ভোট গ্রহণ কেন্দ্রে। আর যদি মানুষ বেশি করে ভোট দিতে আসে তাহলে পরে এই সমস্ত গুন্ডারা থাকতে পারবে না, থাকবে না। সুতরাং মানুষই পরিবর্তন আনতে পারে, মানুষই পরিবর্তন আনবে আবার।
এই অভিযোগটাও কেউ কেউ তুলছেন শিলদা, যে আপনি যেরকম বলছেন যে তৃণমূলকে বেনিফিট দিতে সিপিএম এখানে সুজন চক্রবর্তী দাঁড় করিয়েছে, তেমন আরেকটা অংশের এই দাবিটাও থাকছে যে সিপিএম দাঁড়িয়ে গিয়ে মূলত তৃণমূল কংগ্রেসের যে সংখ্যালঘু ভোটের যে পার্সেন্টেজ তৃণমূলের দিকে সুইং হতো, সেটা কোথাও একটা বিভাজন হবে এবং এইখান থেকে বিজেপি একটা বেনিফিট পেতে পারে।
না না দেখুন, সেটা কোনো সংখ্যালঘু মানুষজন তারাও তো বুঝেছে যে একটা মিথ্যে প্রচারের ওপর তারা ভিত্তি করেছিল, তারাও তো বুঝেছে যে এদের কথায় মোদিজি সাম্প্রদায়িক, মোদিজি সাম্প্রদায়িক নয়, মোদিজি মানুষের জন্য কাজ করছে। তারা তো বুঝেছে যে এই যে সিএএ হলে তাড়িয়ে দেবে দেশ থেকে, সিএএ যে তাড়ানোর আইন নয়, সিএএ যে নাগরিকত্ব দেবার আইন, সেটা তো তারা বুঝতে পেরেছে।
একেবারে শেষের দিকে এসছে, আর বেশি সময় নেই শিলদা, সেই জায়গায় দমদমের মানুষের কাছে আপনি প্রার্থী হিসেবে প্রথম দমদম লোকসভা কেন্দ্রের জায়গায় দাঁড়িয়ে, সেখানে গত দু হাজার নয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত একটা বিরাট সময়কাল সৌগত রায় নিজের অবস্থান চিহ্নিত করে রেখেছে। লড়াইয়ের ক্ষেত্রে আপনার ভোটারদের কাছে যাওয়ার ক্ষেত্রে ইস্যু বা ভোট চাইবার দাবিটা কি হচ্ছে, মানে কি করছেন
না না দেখুন, দাবি তো একটা ভারতবর্ষের দাবি তো ইতিহাস, ভারতবর্ষের ঘটনা তো আছেই, ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা, ভারতবর্ষকে বিশ্বের দরবারে পৌঁছে দেবার কথা, নরেন্দ্র মোদীর নেতৃত্বের কথা তো আছেই, এগুলো তো রয়েছেই। তার সঙ্গে যেটা আছে আমি এইটুকু বলতে পারি, বিজেপি যদি দমদম থেকে যেতে, নরেন্দ্র মোদী তো তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হবেই। আমি দমদমের মেট্রো রেল চালু করবই ব্যারাকপুর অবধি,
ব্যারাকপুর পর্যন্ত?
ব্যারাকপুর বিটি রোডের ওপর যেটা বন্ধ হয়ে রয়েছে, কারণ লেক গার্ডেন্সের মানুষ মানুষ আর যাদবপুর না সোনারপুরের মানুষ, তাদের কাছে এই মেট্রোটার প্রয়োজন নেই, কিন্তু এই খড়দা পানিহাটির এই বিস্তীর্ণ অঞ্চলের মানুষের কাছে এই মেট্রোটার প্রয়োজন আছে।
হুম হুম হুম
আমি এই মেট্রো চালু করবই। আমি বলতে পারি পানিহাটির জল সমস্যা মেটাবই, দমদমের জল সমস্যা মেটাবই, যেখানে যেখানে পানীয় জলের সমস্যা আছে দমদম লোকসভা কেন্দ্রের মেটাবই মেটাবো। আমি বলতে পারি যে বিস্তীর্ণ অঞ্চল আবর্জনায় ভরে রয়েছে, বাচ্চারা স্কুলে যেতে পারে না বিভিন্ন জায়গাতে, এই আবর্জনা মুক্ত আমি একটা দমদম চাই, আমি এটা করবই। এবং দমদমের বিস্তীর্ণ অঞ্চল যে বর্ষার সময় জলের তলায় চলে যায়, এর থেকে মুক্ত হবেই দমদম। আর তার সাথে সাথে দমদমের বিস্তীর্ণ অঞ্চলের কারখানা যেটুকু জমি বেঁচে আছে সবই তো ফ্ল্যাট করে ফেলেছেন, সেসব জায়গায় কারখানাই হবে। কারখানার জমিতে কারখানার জমির চরিত্র পাল্টে দিয়ে ফ্ল্যাট বাড়ি করতে দেব না। কাটমানি নিয়ে বড় লোক হবেন আর বেকার যুবকরা বেকার থাকবেন, এটা চলতে পারে না। এই কাজগুলো করবই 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 বলছি।
এটা কি ভোট প্রতিশ্রুতি শুধু?
ভোট প্রতিশ্রুতি নয়, কারণ নরেন্দ্র মোদী প্রতিশ্রুতি দেন না। নরেন্দ্র মোদী ভিত্তিপ্রস্তর স্থাপন করলে তার শেষটাও করেন। এটা নরেন্দ্র মোদীর দিয়ে, কারণ নরেন্দ্র মোদী দেখিয়ে দিয়েছেন যে বছরের পর বছর শুধুমাত্র ওই শিলা দিদি হয়ে থাকেন না। নরেন্দ্র মোদী যখন বিয়ে করেন, ভিত্তিপ্রস্তর স্থাপন করেন, আবার পাঁচ বছরের মধ্যে সেটাকে চালু করেও দেন। সেই নরেন্দ্র মোদীর প্রতিশ্রুতি বলছি, নরেন্দ্র মোদীর গ্যারেন্টি এটা, এটা অন্য কারোর ভুয়া গ্যারেন্টি, এটা নরেন্দ্র মোদীর গ্যারেন্টি, মোদীর গ্যারেন্টি, এগুলো হবেই।
একেবারে শেষ প্রশ্ন, তুল্যমূল্য লড়াইয়ে দাঁড়িয়ে আমি যদি আপনাকে বলি যে সৌগত রায় এবং সুজন চক্রবর্তী, এই দুজন প্রতিদ্বন্দ্বীকে একশোতে কাকে কত নম্বর দেবেন?
এক নম্বরও কাউকে দেবো না। কারণ যে প্রতিদ্বন্দ্বী নিজের ছাত্ররা চাকরি পাওয়ার জন্য বসে থাকলে তাকে নাটক বলেন, যে প্রতিদ্বন্দ্বী সন্দেশখালীর মাকে বলেন প্রমাণ দিন ধর্ষণ হয়েছে, সে প্রতিদ্বন্দ্বীকে আমি কোনো নম্বর দিই না। আর তাকে জেতানোর জন্য যিনি এসছেন, যিনি এখানে দাঁড়িয়ে জোটের কথা বলছেন, দিদি আর মোদি জোটের কথা বললে এখানে দিদির সঙ্গে জোট করে তিনি এখানে জেতাতে এসছেন, তাকেও নম্বর দেওয়া নয়। আমার সব নম্বরটাই দমদমের মানুষের প্রতি, দমদমের ভোটারদের প্রতি, তাদেরই আমি নম্বর দিচ্ছি। আমার উল্টো দিকের প্রার্থীদের আমি কোনো নম্বরই দেবো না।
অসংখ্য ধন্যবাদ শিলদা আমাদের সময় দেওয়ার জন্য। আজকের সোজা সাপটা শীলভদ্র আজকে এখানেই শেষ করতে হচ্ছে, সময় শেষ। খুব স্বাভাবিকভাবেই যা শিলদা বলে গেলেন বা বললেন, জয়ের বিষয়ে তিনি যথেষ্টই আশাবাদী এবং নির্বাচনী ময়দানে তিনি অবতীর্ণ হয়েছেন বটে, কিন্তু লক্ষ্যটা তার স্থির। যদি জেতেন তাহলে কি কি তিনি করার দিকে আলোকপাত করতে পারেন বা করবেন তার বেশ কিছু রূপরেখাও তিনি তুলে ধরলেন। বাকিটা শিলদার কথার খেইদড়ি বলবো, মানুষের উপরে নির্ভর করছে। আজ এ পর্যন্তই, আপনারা দেখতে থাকুন সিএন।